ঘুম নয় যেন দুঃস্বপ্নের মধ্যে ইসরায়েলিরা। ভোরের আকাশে সূর্যের আগে দেখা দেয় আগুনের উল্লাস। সকাল 6টা 25-এ বেজে ওঠে সাইরেন। কেঁপে ওঠে তেল আবিব থেকে হুদ হাসরন পর্যন্ত কেন্দ্রীয় Israel. ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্র ফের আঘাত হানে। যদিও ইসরায়েলের দাবি Iron Dome একে আটকে দিয়েছে, তবু আতঙ্কের দৌড়। আহত হন 26 বছর বয়সী এক ইসরায়েলি যুবক। 24 ঘন্টার ব্যবধানে এটি চতুর্থ হামলার ঘটনা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, প্রতিটি হামলার উৎস ইয়েমেন। লক্ষ্য হল ইসরায়েলের বিশেষ স্পর্শকাতর অঞ্চল। আর এই টানা হামলায় আতঙ্ক ছড়িয়েছে প্রায় 15 লাখ মানুষের মধ্যে। শুক্রবার রামাত দাভিদ বিমান ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয় প্রথম ক্ষেপণাস্ত্র ব্যারেজ। সেই সাথে মিসমার হামেকের একটি কিন্ডার গার্ডেনে ছিটকে পড়ে শারপনেলের টুকরো। দ্বিতীয় দফার হামলায় সাইরেন বাজে হাইফা, কার্মেল ও জিজরেল উপত্যকায়। ফ্লাইট বাতিল হয় বেনগুরিয়ন বিমানবন্দরে। হাজারো মানুষ ছুটে যায় বাংকারে। আতঙ্কে স্থবির হয়ে পড়ে জীবনযাত্রা। শুধু ক্ষেপণাস্ত্রই নয়, একই দিনে পূর্ব দিক থেকে ছোড়া হয় একটি ড্রোন, যেটিকেও প্রতিহত করার দাবি করে আইডিএফ। তাদের দাবি, সেই ড্রোন এসেছে ইয়েমেন থেকেই। প্রমাণ মিলছে, যুক্তরাষ্ট্রের সপ্তাহব্যাপী বিমান হামলার মাঝেও হুথির সক্ষমতা থামছে না, বরং গতি পাচ্ছে। সেন্টকম জানায়, এখনও পর্যন্ত ইয়েমেনের 800-রও বেশি হুথি লক্ষ্যবস্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। নিহত হয়েছে শত শত বিদ্রোহী। তবুও থেমে নেই হুথির বার্তা, Gaza র প্রতি সংহতি জানাতে আমরা হামলা চালিয়েই যাব। এদিকে হুথিদের পেছনে থাকা ইরানকেও হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের স্পষ্ট বার্তা, সময় স্থান আমরা ঠিক করব, প্রতিশোধ হবেই। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের এই হুমকি অবশ্য গায়ে মাখছে না ইরান। তারা অবশ্য বলছে, ইরানের দিকে কেউ চোখ তুলে তাকালে তাদের সমুচিত জবাব দেয়া হবে। তবু Israel এখনও সরাসরি প্রতিক্রিয়ায় যাচ্ছে না। এক জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তা বলেন, আমেরিকানরা দিনে যতটা হামলা চালায় আমরা সেটা এক বছরে করতে পারি না। তাই এখন ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। ইসরায়েলের আকাশে এখন কেবল বিমান নয়, ওড়ে শঙ্কা। হুথির ছোড়া আগুন বৃষ্টি শুধু ইসরায়েলের আকাশে নয়, জ্বলছে কূটনীতির অঙ্গনেও। এই উত্তেজনার শেষ কোথায় তা জানে না কেউ। তবে হুথির কথা লাউড অ্যান্ড ক্লিয়ার, Israel Gaza য় আগ্রাসন বন্ধ না করলে এই হামলা থামবে না।